আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওটিতে আমরা জানতে পেরেছি যে আমাদের হজম শক্তি কীরকম আছে, কোনো মেডিকেল টেস্ট ছাড়াই বাসায় বসে আমরা কীভাবে টেস্ট করব। যারা ভিডিওটি দেখেননি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে কথা বলবো যাদের হজম শক্তি একদমই কম, ঘরোয়া উপায়ে কিভাবে হজম শক্তি বাড়ানো যায়। দেখুন, আমরা কিন্তু দিন দিন ওষুধের দিকে ধাবিত হচ্ছি, তবে ওষুধ না খেয়েও ঘরোয়া উপায়ে সুস্থ থাকা যায়। যেমন আপনারা ধনিয়া পাতার পানি খেতে পারেন, অথবা ধনিয়া পাতার যে বীজ আছে সেটা পানি খেতে পারেন। এতে খেলে কি হবে? এটা খেলে আপনার লিভার, কিডনি এবং পরিপাকতন্ত্র সুস্থ থাকবে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। ধনিয়া পাতা এবং ধনিয়ার বীজে প্রচুর পরিমাণে পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডিটক্সিন নামক উপাদান থাকে, যেটি আমাদের লিভার, কিডনিকে সুস্থ রাখে এবং আমাদের শরীর থেকে টক্সিক বের করে দিতে সাহায্য করে। এটি তৈরি করে নেওয়া খুব সহজ। আপনার রাতে এক গ্লাস পানিতে এক চামচ ধনিয়ার বীজ ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটি সেকে খালি পেটে খেতে হবে। অথবা ধনিয়া পাতার ক্ষেত্রে ধনিয়ার পাতা এবং পানি সহ একটু গরম করে নিতে হবে, জাল দিয়ে নিতে হবে এবং সেটা ছেঁকে সকালবেলা খালি পেটে খেতে হবে। গর্ভবতী মা এবং হাই ব্লাড প্রেশারের পেশেন্টের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ নেওয়া জরুরি। তবে আপনি যদি এই ধনিয়া পাতা এবং ধনিয়ার বীজ পানিটি খেয়ে যেতে পারেন, তাহলে আপনার শরীরে অনেকটা পরিবর্তন আসবে এবং সাথে আপনার ত্বকের লাবণ্যতাও বেড়ে যাবে। আশা করি টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে। এরকম আরও নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।